আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ করছি, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। তো দেখুন, আজকে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলাম গ্রিন পার্কে। তো এখানে বাচ্চারা কিন্তু অনেক জিনিস দেখে খুবই খুশি। অনেকগুলো কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, অনেকগুলো এই যে ভাস্কর্যগুলো খুবই সুন্দর ছিল এবং বাচ্চারা এগুলো দেখে খুবই খুশি। তো তাহিয়া তো এগুলোকে কি করবে বুঝতেই পারছে না, সে না পারে এগুলোর পিঠে উঠে বসতে, না পারে এগুলোকে ভেঙে ছুঁড়ে ফেলতে। তো জড়িয়ে ধরে ছবি উঠায়। ihan মানহাতা আরও খুশি, তারাও মানে এই ভাস্কর্যগুলো দেখে খুবই খুশি। তো তারা তিন ভাই বোন অনেক মজা করলো সেখানে গিয়ে। তারা তিন ভাই বোন মনের আনন্দে কি করছে দেখুন, মনে হচ্ছে যেন এগুলোকে ভেঙেই ফেলবে, সাথে নিয়ে আসবে না কি করবে তারা নিজেরাই বুঝতে পারছে না। যেমন বড়টা করছে তেমন ছোট দুইটাও করছে। দেখুন, ওরা কিন্তু ভাস্কর্যগুলো দেখে খুব খুশি। এবং এখানে একটা পানির ঝর্ণা আছে, এটাও খুব সুন্দর। ভিডিওতে আসলে এতটা সুন্দর দেখাচ্ছে না, বাস্তবে এগুলো দেখতে অনেক সুন্দর। তো যারা যারা নোয়াখালীতে থাকেন, মানে রামগঞ্জ থানার ভিতরে, রামগঞ্জ থানার বাইরে এটা শাহরাস্তি পড়ছে, তো তারা অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন। আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই গিয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো দেখুন, এখানের ভাস্কর্যগুলো খুবই সুন্দর। একটা ক্যাঙ্গারুর পেটের নিচে তাহিয়া দাঁড়িয়ে আছে। তারপরে আরেকটা ভাস্কর্য খুবই সুন্দর, সেখানেও তিন ভাই বোন মিলে খুব মজা করলো। দেখুন, তাহিয়া কত ঢং করছে, তার ভাই বোনগুলো কি করছে দেখুন। তো এক একটা ভাস্কর্য দেখতে এক এক রকম সুন্দর। এরপর ওরা আবার একটা ইয়েতে বসছে, এখানে ইহান অনেক কান্নাকাটি করছে, ভয় পাইতেছে, চিৎকার চেঁচামেচি শুরু করছে। ইহান অনেক ভয় পায় কিন্তু। দেখেন তার মুখের এক্সপ্রেশনটা কীরকম। এরপর ওকে নামায় ফেলতে বলছিলাম, নামায় ফেলছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো, আল্লাহ হাফেজ।